না না, দেয় করতে আসতে।
হ্যালো এভরিওয়ান, রাজ হান্ডিগোস্তের রিভিউ দিতে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। রাজ হান্ডিগোস্ত রামপুরা বনশ্রীর এ ব্লকের মেন রোডে অবস্থিত। এই রেস্টুরেন্টে ঢোকার পথেই এবং রাস্তা থেকেও আপনারা দেখতে পারবেন অনেকগুলো মাটির পাতিলে হান্ডি গোস্ত রান্না করার জন্য বিশাল কর্মযজ্ঞ চলতেছে। এছাড়াও ওনাদের এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হালিম, Nihari এবং গরম গরম চায়েরও ব্যবস্থা রয়েছিল ওদের এখানে। তো আমরা প্রথমে রেস্টুরেন্টে ঢোকার পথে আমরা দেখতে পেলাম অনেক মানুষের ভিড়। 10 মিনিট অপেক্ষা করার পর সিট পেয়ে প্রথমে আমরা ওদের মেনু দেখে নিলাম এবং মেনু দেখে আমরা অর্ডার করতে ওয়েটার সাহেবকে ডাকলাম।
ট্যাগলাইন দেখছো কি কইছে? আমরা বলি না আমরা সেরা, আপনারা খেয়ে বলবেন কারা সেরা। তো খায়া তো বলা লাগবে আসলে সেরা কিনা। ভাইয়া একটা Beef handi দিয়েন। হ্যাঁ, একটা Beef handi দিয়েন, একটা ভাত দিয়েন, একটা Beef handi, একটা ভাত, একটা Rumali roti.
কয়টা রিফান্ডি?
আর
রুমালি দেরি হবে স্যার,
রুমালি দিতে হবে, রুটি এখন হবে না। ও তাহলে যেটা করেন ওই Beef handi দেন একটা, আর দেন হচ্ছিল লাল ভুনা নিবো, খেতে পারবা?
লাল ভুনা না, চুই চুই ঝাল না,
চুই ঝাল। আচ্ছা, একটা Beef handi দিয়েন, একটা চুই ঝাল দিয়েন, আর দুইটা ভাত দিয়েন, আর যেটা পেঁয়াজ ভর্তা দিয়েন দুইটা, আর আলু ভর্তা দিয়েন দুইটা।
চুই ঝাল না,
পেঁয়াজ ভর্তা হবে না, অন্য ভর্তা হবে, ডাল ভর্তা আছে।
আচ্ছা, ডাল ভর্তা দিয়েন একটা, আলু ভর্তা দিয়েন একটা।
থাকলে দেওয়ার চেষ্টা করবেন স্যার, যদি থাকে তাহলে অবশ্যই পাবেন, আর না থাকলে দুইটা ডাল ভর্তা দিয়ে দিবেন, একটা বিফ চুই, একটা Beef handi.
হুম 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 ঠিক আছে। শুনেন, তাহলে দুইটা ডাল ভর্তা দিয়েন, একটা ডাল ভর্তা দিয়েন, আর একটা ডাল দিয়েন যদি আলু ভর্তা না থাকে। ঠিক আছে। আলু ভর্তা নাই না? ওকে, চুই গোস
চুই চুই কই?
এই যে
এক্সট্রা প্লেটটা
খাইয়া দেখো, রসুন নিয়ে নাও। ভালো লাগে নাই? ভালো, মানে কি একটু ঠান্ডা লাগে তো টেস্ট ভালো।
হ্যাঁ, একটু গরম করতে পারবে
দেখা যাক Beef handi কি করে, ওটা তো গরম আসার কথা।
ভাই। চুই চুই নাই কোনো না, আর রসুনও দিন
হ্যাঁ, চুই দেয় নাই,
দিতাছে।
এবার দিচ্ছে। দাঁড়াও, টেস্ট করে দেখি কেমন। হ্যাঁ সিফা, তুমি ইয়াটাও হান্ডিটাও টেস্ট করো কেমন।
হান্ডি গোস্ত মজা আছে, নর্মাল যেটা একদম অনেক সফট। আচ্ছা, এবার হান্ডি গোস্ত কেমন?
হানি হচ্ছে আর একটু মিষ্টি মিষ্টি, খুব ঝাল না।
আমার যেটা মনে হয়েছে হান্ডি গোস্ত যেটা মাংস খুব ভালো করে সিদ্ধ করছে, আর এই শুকনো মরিচ, তারপর সরিষার তেল এগুলো ইউজ করাতে যেটা টেস্টটাও বেশ ভালো।
হ্যাঁ,
হান্ডি গোস্ত ভালো লাগছে আমার। তত চুইটা তত একটু টেস্ট করে দেখি, ঝোল দিও জাস্ট। চুইটা যেটা বলছে আমার টেস্ট ভালো, কিন্তু গরম হলে ভালো লাগতো, গরম দেয় না। আমাদের টেবিলে তিনটে ইরানি শরবত দিয়েন।
লাল ভর্তা ভালো আছে, খালি একটু ঝাল কম ভর্তা হিসেবে, এমনি ভালো।
আর আপনি কি ভাই এমনি ফুডের ম্যানেজমেন্টও দেখেন? মানে ফুড ম্যানেজমেন্ট কি আপনি দেখেন, মানে খাবার দাবার যেটা? হ্যাঁ, তো আমি যেটা যে নর্মালি অনেকে রিভিউতেও দেখছি, আমি নিজেও যেটা ফিল করলাম যে ধরেন আপনাদের চুই গোস্তটা কিন্তু আপনারা ঠান্ডা দেন, এটা কিন্তু অনেক নেগেটিভ রিভিউ আছে। চুইটাও গরম দেওয়ার ট্রাই করেন, ওইটা যেমন অনেক গরম, ওইটা আমি অনেক রিভিউ দেখছি, আমিও খেয়ে দেখলাম ঠান্ডা দিলে মাংস জমবে না, গরুর মাংস যত গরম দিবে তত ভালো। এটা আপনারা মেনটেন করেন, চুলা রেখে দেন, বলা লাগবে না, আপনাদের জিনিস, আপনারা আপনাদের বেস্টটা ট্রাই করবেন, বুঝেন না, একদম গরমটা দিবেন তাইলেই হয়। মানে ওই এটা যেমন গরম রাখতেছেন না, তেমন ওটা তো একটু গরম রাখা ট্রাই করেন, তাহলে দেখবেন অনেক হিট হবে। কারণ চুই কিন্তু আপনাদের মজা, খালি একটু ঠান্ডা দেখে ভালো লাগে না।
নিয়ে নিবো।
হ্যাঁ, এটাই একটু মেনটেন কর। কি হাত দিয়ে আসো। Thank you. একটু ডিফারেন্ট তাই না? মনে একটু খেজুর টাইপের কিছু ইউজ করছে, কিছুটা মিল্কশেক টাইপ, বাদাম আর খেজুর দিছে খুব সম্ভব, কিছুটা মিল্কশেক টাইপের মজা।
খেজুর দিছে আর বাদাম,
আমার ফার্স্টে ভাবছিলাম যেটা যে মনে হয় ইয়ে হবে জাফরানি শরবত টরবত, ওরকম না, মজা আছে।
কাজু শেখ
শরবতটা যেটা একটু ইউনিক। কত টেস্ট, কত 10-এ কত দিবা?
আটের মতো, আর ঠান্ডা হইতে
ভালো লাগছে, 10-এ 8-এর মতো।
ঠিক আছে, এখন ওভারঅল প্লেসটা রিভিউ দাও।
বড় প্লেসটা ভালোই, কিন্তু সিটিং মেশিন বাড়ানো উচিত। সিটিং এর
আচ্ছা, সিটিং অ্যারেঞ্জমেন্ট বাড়ানো উচিত, কারণ ডিমান্ড অনেক।
হ্যাঁ,
আর খাবার যেটা যে আমার কাছে যেটা যে নর্মালি হান্ডি গোস্ত বেশি ভালো লাগছে, তোমার কাছে কোনটা ভালো লাগছে?
হান্ডি কেন চুইঝাল ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ওটাই প্রবলেম।
আচ্ছা, তাহলে আমার আর তোমার টেস্ট বাড সেমই ভর্তা।
হ্যাঁ, কিন্তু ডাল ওদের ভর্তা ভালো হবে, ডালটা মজা ছিল।
তো আমি যেটা যে নর্মালি হান্ডি গোস্ত যেটা 10-এ 8 দিব, তুমি কত দিবা?
8-এর মতো হবে।
আর চুই ঝাল যেটা একটু ঠান্ডা ওটা কত দিবা?
গরম হইলে 8, ওটা 8-এর মতো হবে, ভালো আছে।
কিন্তু ঠান্ডা দেখে 10-এ 7।
হ্যাঁ,
আর ভর্তা, ভর্তা কেমন লাগছে? আমি ভর্তা খাই নাই, এত ভালো।
9 একদম। ভর্তা আসলে ভালো।
তাহলে যেটা ওদের ভর্তা বেশ ভালো লাগছে ওর কাছে, হান্ডি গোস্ত বেটার লাগছে, আর চুইটা একটু ঠান্ডা দেখে মোটামুটি লাগছে, তাও খারাপ না। আর আমার কাছে শরবতটা মাশাআল্লাহ খুব ভালো লাগছে, একটু ইউনিক, এটা আমি 10-এ 8 দিব। আপনারাও যেটা যারা বনশ্রীবাসী আছেন এখানে এসে ট্রাই করতে পারেন। এছাড়াও যারা ফুড লাভার তারা আসলে কোনো এরিয়া ওয়াইজ না, যে কোনো জায়গার খাবারই আপনারা এসে ট্রাই করে দেখে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আমাদের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।